আপনারা সবাই জানেন যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের, কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা, দু বছর ধরে জব কার্ডে প্রায় বিয়াল্লিশ লক্ষ জব কার্ড আছে, তার মানুষ টাকা পাচ্ছে না, দু বছর বঞ্চিত কেন্দ্রের বঞ্চনা। তাই পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কথা দিয়ে কথা রাখেন। তার চৌষট্টিটা যেমন প্রকল্প চলছে, তেমনি তিনি একশো দিনের কাজের যে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে তিনি বলেছেন যে আমি এই লোকসভা নির্বাচনের আগে আমার নিজস্ব ফান্ড থেকে এই সহায়তা কেন্দ্র খুলে প্রত্যেকটি মানুষের কেন্দ্রীয় সরকার না দিলেও তার নিজস্ব টাকায় তিনি প্রত্যেকটা মানুষকে তার দু বছরের যে বকেয়া টাকা প্রত্যেকটা মানুষের যারা কাজ করে রেখেছেন তাদেরকে তারা বকেয়া টাকা দেবেন। তার জন্য আমাদের এই প্রতি সারা রাজ্যের ন্যায় আমাদের ময়না ব্লকে আমাদের পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের পরমানন্দপুর পঞ্চায়েত সমিতির জন্যে আমরা এরকম সহায়তা কেন্দ্র করে প্রত্যেকটা জব হোল্ডারবাসীকে ডেকে বলছি, আপনারা আসুন, আপনাদের সঠিক তথ্য দেন এবং আগে পয়লা মার্চ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের দু বছরে যে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা সেই টাকাকে তারা ফেরত দেবেন। আমার নাম সুব্রত মালাকার, আমি পরমানন্দ গ্রাম পঞ্চায়েতের সদস্য।
নমস্কার। পাঁচ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তথা ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপামর উপভোক্তা বা বেনিফিশিয়ারি সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি আর শ্রদ্ধা জ্ঞাপন করছি সর্বভারতীয় সভানেত্রী বাংলার দরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মনের মণিকোঠায় যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, আর যারা তাদের মস্তিষ্ক প্রসূত অনেকভাবে লড়াই করেছেন, দিল্লি গিয়েছেন, পুলিশের মার খেয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দমেনি। তাই তিনি একশো দিনের যে টাকা তিন বছর বিজেপি সরকার বন্ধ রেখেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগ নিয়েছেন রাজ্য সরকারের প্রচেষ্টায় আগামী পহেলা মার্চ থেকে সেই টাকা দেওয়া শুরু হবে। এই টাকা একুশ তারিখ অর্থাৎ একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ দেওয়ার কথা ছিল, কিন্তু বেনিফিশিয়ারি একুশ লক্ষ থেকে বেড়ে প্রায় সাড়ে চব্বিশ লক্ষ হয়েছে। তাই সেটা গুছিয়ে কাজ করার জন্য একটু টাইম নিয়ে পহেলা মার্চ থেকে টাকা দেওয়া শুরু হচ্ছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এবং সর্বস্তরের মানুষকে। হ্যাঁ, অনেকে হয়তো বলবেন যে টাকাটা কি আমাদের বাপের ঘরের টাকা, অনেকে কমেন্ট করেন বিজেপি লোকের আজে বাজে কথা বলেন। মনে রাখতে হবে যে সংসারের মালিক যিনি, তাকে অনেক কথা শুনতে, অনেক টাকা রোজগার করতে হয়, আয় করতে হয়। কোটি কোটি টাকা জিএসটি বিজেপি সরকার তুলে নিয়ে যাচ্ছে। যারা চিৎকার করছেন বিজেপি, মোদী সরকারও তার বাপের টাকা দেয়নি, পৈতৃক সম্পত্তি বেচে টাকা দেয়নি, তিনিও আমাদের রাজ্য থেকে কোটি কোটি টাকা জিএসটি তুলে নিয়ে যান, ট্যাক্স তুলে নিয়ে যান। তার সিক্সটি পার্সেন্ট তার দেওয়ার কথা, তিনি দেননি। এটা বুঝতে হবে বাংলার মানুষকে। আজকে তাই দুধে ভাতে বাঙালিকে রাখার জন্য যে স্বপ্ন তিনি দেখিয়েছেন আজ বারো বছর ধরে, তিল তিল করে বাংলার মানুষকে বিনা পয়সায় চাল, কৃষক বন্ধুর টাকা, লক্ষ্মীর ভাণ্ডার বেড়েছে, সব কিছু দিয়ে এবং কর্মশ্রী প্রকল্প শুরু হচ্ছে পঞ্চাশ দিনের কাজ দিয়ে বাংলার মানুষকে যিনি ভালো রেখেছেন, রাখার চেষ্টা করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে আমরা অভিভূত আপ্লুত যে তিনি আবার আবাস যোজনার টাকা যদি মে মাসের মধ্যে কেন্দ্রীয় সরকার না দেয়, সেটিও তিনি যাদের মাথা গোঁজার ঠাঁই নেই। বাংলা এনআরজিএসে প্রথম, আবাস যোজনা রূপায়ণে প্রথম, ই টেন্ডারে প্রথম, আমরা কন্যাশ্রীতে প্রথম, সবই আমাদের প্রথম কাজগুলোকে চুরি করছে বিজেপি সরকার। আমরা ধন্যবাদ জানাই। যতই সন্দেশখালির মতো ঘটনাকে উস্কে দেওয়া হোক, সেখানে বিলকিস বেগমের বিচার হয় না, হাতরাসের বিচার হয় না, মণিপুরের উলঙ্গ করে মায়েদের ঘুরানো গুলি করা হয় সেটার বিচার না, সেখানে মানব অধিকার কমিশনের চোখ ফেরে না। আজকে পশ্চিমবাংলায় এটা করা হচ্ছে, এটা রাজনীতির জন্য, অন্য কিচ্ছু না। অনেক বেশি ডাকাতি হচ্ছে উত্তরপ্রদেশে, সেখানে জব কার্ডের ভুয়ো জব কার্ড প্রায় চার পাঁচ লক্ষের বেশি। তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের কোনো ভুয়ো জব কার্ড নেই, প্রমাণ করতে পারেনি, প্রমাণ করে দিয়েছি। আজকে অ্যাকাউন্টে টাকা ঢুকবে, অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কোনো তৃণমূল নেতার অ্যাকাউন্টে নয়, শ্রমিকদের অ্যাকাউন্টে। প্রমাণ করেছি যে তৃণমূল কংগ্রেস, আমাদের নেত্রী প্রমাণ করে দিয়েছেন, তিনি মানুষের কথা ভাবেন, যার জন্য তার পিছনে লেগেছে। কিন্তু সিবিআই ইডিকে দিয়ে বেশি দিন ঠেকানো যাবে না। এখানে বিজেপি পশ্চিমবাংলায়, সিপিএম তো কংগ্রেস তো ফিনিশ, সিপিএম জায়গায় নেই। আর বিজেপি দু হাজার চব্বিশে গতবারে যে সিট ছিল তার এক ভাগও সিট পাবে না। আমরা এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা আপনাদের মাধ্যমে আমরা সবাইকে বলবো এবং মিডিয়াদের বলবো, যারা আমি নাম করে বলবো না, মিডিয়াদের বলবো দয়া করে ভুল তথ্য পরিবেশন করবেন না। মিডিয়ারা নিরপেক্ষ হন। কেন একটা দলের হয়ে অনেকে দালালি করছেন, আমরা সবাইকে বলছি না, একটা দলের হয়ে দালালি করছেন, তিনি স্ক্রিপ্ট আসল স্ক্রিপ্ট কেটে দিয়ে তৃণমূল কংগ্রেসের লোকরা আন্দোলন করলে দুষ্কৃতকারী, আর বিজেপিরা করলে বলে গ্রামবাসী। এই এই যে অন্যায় মিডিয়ারা যে কনস্পিরেশন করছে, এটাকে রুখতে হবে। দয়া করে সমাজকে ভালো রাখার জন্য সবার সহযোগিতা চাই। আমরা কোর্টকেও সম্মান করি, বিচারককে সম্মান করি। বুঝতে হবে মিডিয়ারও অনেক জায়গায় অনেক ভুল তথ্য পরিবেশন করে একজনের নামে অন্যায় চাপিয়ে দিয়ে পরে বলছেন এটা ভুল হয়ে গেছে, এগুলো করবেন না প্লিজ। আমরা বাংলার মাটি, বাংলার জল, বাংলার মানুষ ভালো থাকুক, দুধে ভাতে থাকুক, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন যে মুখ্যমন্ত্রী দেখেছেন, বাংলা আবার জগৎসভায় শ্রেষ্ঠ আসন লাভ করুক, এইটুকু বলে সবাইকে আমরা ধন্যবাদ। পাঁচ নম্বর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পুনরায় আবার ধন্যবাদ জ্ঞাপন করছি। সভাপতি পাঁচ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস।
একশো দিনের কাজের টাকার জন্য কেন্দ্র দু বছর
কতদিন টাকা পাননি? এই মুহূর্তে কি চাইছেন?
টাকা চাইছি।
কোথায় আবেদন করলেন?
সহায়তা কেন্দ্রে।
আপনার নাম?
শ্যামাপদ সামন্ত, রঘুনাথ চক।
বাড়ি?
টাকা পাইনি একশো দিনের কাজের জন্যে। হ্যাঁ, আচ্ছা, এই কাগজ জমা দিতে আসছি ওই এইখানে স্কুলে, প্রাইমারি স্কুলে আসছি, সহায়তা কেন্দ্রে।
কোথায় কাগজ জমা দিচ্ছেন? কতদিন টাকা পাননি আপনি?
টাকা আজ দু বছর হয়েছে টাকা পাইনি।
এই মুহূর্তে কি চাইছেন?
না, এখন টাকা চাই।
আপনার নাম?
সুচিত্রা হাটুই, রাধাবল্লভ চৌক।
বাড়ি?
আজকের প্রোগ্রামটা হচ্ছে বঞ্চিত মানুষ যারা একশো দিনের টাকা পায় না, তাদের জন্য তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। আমাদের গোকুলনগর চার নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের অঞ্চলের বিভিন্ন কর্নারে আমরা সহায়তা কেন্দ্র খুলেছি। বঞ্চিত যারা কর্মী, যারা একশো দিনের কাজ করেছিল টাকা পায় না, তাদের সহায়তা করার জন্য আমরা গোকুলনগরে ক্যাম্প করেছি, জায়গিরচক আছে, এ সাইডে আরও আমাদের কয়েকটা গ্রামে গ্রামে ক্যাম্প করেছি। তো আমরা চাইছি সমস্ত বঞ্চিত শ্রমিক দলমত নির্বিশেষে সবাই যাতে একশো দিনের বকেয়া টাকা পায়, যে টাকাটা কেন্দ্র সরকার আটকে রেখেছে ইচ্ছাকৃতভাবে এবং ভুকা মানুষের পেটে লাথি মারছে, সেই টাকাটা যাতে আমাদের জনদরদি মুখ্যমন্ত্রী সকলের হাতে তুলে দিতে পারে, তার প্রয়াসেই কিন্তু এই ক্যাম্প। এই সেবা কেন্দ্রটা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হচ্ছে এবং তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীরা ঝাঁপিয়ে পড়ে এইরকম একটা প্রকল্প, এইরকম একটা উদ্যোগকে স্বাগত জানিয়েছে এবং তারা সকলেই সহযোগিতা করছে। আমাদের চার নম্বর অঞ্চলও এর কাছ এর থেকে ব্যতিক্রম নয়, আমাদের প্রতিটা গ্রামেই চলছে এবং এটা লাগাতার পঁচিশ তারিখ পর্যন্ত এই ক্যাম্প থাকবে। সকালে ক্যাম্পে থাকবে মানুষজন, দুপুরে একটু টাইম থাকবে না, আবার বিকেল থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত এই ক্যাম্প চলবে। তাই আমাদের প্রতিবেশী গ্রাম সহ বিভিন্ন এলাকার মানুষজনের কাছে আমাদের আবেদন, যারা এখনও একশো দিনের টাকা পাননি, দু বছরের অধিক আপনারা সমস্যায় আছেন, কষ্টে আছেন, আপনারা আসুন আমাদের ক্যাম্পে, আমরা আপনাদেরকে সহায়তা করব, সহযোগিতা করব, আপনারা নিশ্চয়ই আপনাদের পাওনা টাকা ফিরে পাবেন। এই কটাই কথা বলে আমি আপনাদের উদ্দেশ্যে এই বার্তাই দিচ্ছি, আপনারা যারা আপনাদের কাছে বঞ্চিত করেছে তাদেরকে যোগ্য দেওয়ার সময় চলে এসেছে, আপনারা যোগ্য জবাবটা কিন্তু সামনের লোকসভাতেই দিয়ে দেবেন। এবং মা বোনেদের কাছে আবার এগিয়েই বলি যে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো থেকে হাজার হয়েছে, যাদের হাজার ছিল বারোশো হয়েছে। এছাড়াও আমাদের মৎস্যজীবী থেকে অন্যান্য অনেক প্রকল্প নতুন নতুন ভাবে শুরু হয়ে আপনাদের সহযোগিতা করছে। আপনারা নিশ্চয়ই তৃণমূল সরকারকে আশীর্বাদ করবেন, আমাদের নেত্রীকে দিল্লিতে যাওয়ার জন্য হাতটা শক্ত করবেন, এই আবেদন রেখে আমি আমার কথা শেষ করলাম। নমস্কার। নাম সন্দীপ হাটই, আমি একজন সংগঠক তৃণমূল কংগ্রেস কমিটির এবং আমি গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
দু বছর আগে আমরা একশো দিনের কাজ করেছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো টাকা পাইনি। তাই আমরা দু এখন এসেছি সহায়তা কেন্দ্রে। এই মুহূর্তে চাইছি আমরা দিদি যেন আমাদের এই টাকাটা দেয়।
আপনার নাম?
প্রিয়াঙ্কা সামন্ত, মানাখালী।
বাড়ি?
দু বছর ঘরের খেয়ে আমরা এখন টাকা পাইনি, তাহলে কি হবে সেটা? টাকা তো আমাকে দিতে হবে। সরলা বর্মন, মানাখালী।
বাড়ি?
আমরা দু বছর যে কাজ করেছি, আমরা সবাই এই যে মানোয়াখালী, ভূঁয়াখালী সব বুথের একশো দিনের কাজ করেছি আমরা। আজকে সেই একশো দিনের দু বছরের কোনো টাকা পাইনি। শুধু আমি নয়, এখানে আজকে এই তৃণমূলের সহা সহায়তা যে কেন্দ্র হয়েছে, আজকে প্রচুর মানুষ এসেছে। কেন? দু বছরে বকেয়া টাকা পায়নি। যাতে আমরা টাকা পাই তার জন্য আমরা এই সহায়তা কেন্দ্রে এসেছি। রাজ্য নাম আমার চন্দন ভক্তা, বাড়ি মানুয়াখালী।
বলার অনেক কিছুই আছে। আমরা পশ্চিমবঙ্গবাসী তথা নৈছনপুর দুই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বলছি, আমরা দু হাজার একুশে ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বরের পর থেকে আর কোনো পেমেন্ট পাইনি একশো দিনের কাজের। যে টাকাটা মানুষের, সাধারণ মানুষ, এলাকার যারা দুর্বল, দরিদ্র, গরিব মানুষ কাজ করে রেখেছে এবং সেই সঙ্গে সঙ্গে আবাস যোজনারও কাজ করেছে, কিন্তু তারা মজুরির টাকা আজও পর্যন্ত পায়নি। এই জন্য আমরা যারা জনপ্রতিনিধি হিসেবে আছি তাদের কাছে আমাদের খুব কষ্ট, আমার দুঃখ দুর্দশার কথা তারা বলে এলাকার মানুষ, আমরা ব্যথিত হই, কিন্তু আমরা তাদের পেমেন্ট করতে পারিনি। বারবার কেন্দ্রীয় সরকারের লোকজন এসছে, পরীক্ষা নিরীক্ষা করেছে, কিন্তু কোনো ভুল ধরতে পারেনি। তা সত্ত্বেও আমাদের গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষজনদের বঞ্চিত করে রেখেছে। এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উদ্যোগ নিয়েছেন, সমস্ত শ্রমিকদের বকেয়া টাকা, সাধারণ শ্রমিক যারা আছে তাদের টাকা দিয়ে দেবেন। একুশে ফেব্রুয়ারি দেওয়ার কথা ছিল, তা সত্ত্বেও উনি আবার পহেলা মার্চ থেকে টাকাটা দিবে বলেছে। সেজন্য আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানাই। সেই সঙ্গে সঙ্গে দলীয় নির্দেশ মতো এলাকার যে সমস্ত বঞ্চিত মানুষরা আছেন তারা যাতে ঠিকভাবে টাকা পায় সেজন্য আমরা আজকে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সহায়তা কেন্দ্র খুলেছি। নমস্কার, আমার নাম হিরালাল মান্না, আমি নৈছনপুর দুই গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান দু হাজার আট থেকে দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত।
দলীয় পদ নৈছনপুর দুই অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির কোর কমিটির অন্যতম সদস্য।
আমরা অত্যন্ত গ্রামীণ মানুষ, একশো দিনের কাজ করেছেন মা বোনেরা, ভাইয়েরা, দাদারা, কিন্তু আজ দু বছর এরা বঞ্চিত। কেন্দ্র সরকার এদেরকে বঞ্চিত করে রেখেছে, একশো দিনের প্রাপ্য ন্যায্য মূল্য টাকা দেয় না, এদের অ্যাকাউন্টে ঢোকায় না, তাই এরা আজ দু বছর বঞ্চিত। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি ঘোষণা করেছেন, যেনারা একশো দিনের কাজ করেছেন ওনাদের টাকা অ্যাকাউন্টে ঢোকানো হবে এবং একুশ তারিখ ঢোকানোর কথা ছিল, ওটা এক তারিখ থেকে শুরু হবে আমরা যেটুকু জেনেছি। তাই ওনার কাছে আমাদের পক্ষ থেকে আমরা খুব গর্বিত, আপ্লুত যে উনি আমাদের এই গরিব দুঃখী এই যারা কাজ করেছে এনাদের জন্য ভেবেছেন। কেন্দ্র সরকার কিন্তু ভাবেনি, মানুষগুলো কাজ করেছে, তাদের ন্যায্য মূল্য টাকা, তাদের প্রাপ্য টাকা দেবে, কিন্তু দিচ্ছে না। শুধু এখানে রাজনীতির মুনাফা লুটছে, বিরোধী নেতৃত্বরা বিভিন্ন আনাচে কানাচে এলোমেলো কথা বলছে। কথা বলুক, আমরা তো জনগণের কাজ করার জন্য এসেছি। তাহলে জনগণ কাজ করেছে অথচ তারা তাদের ন্যায্য মূল্য টাকাটা পাবে না, এ কি রাজনীতি এটা জানি না। যাই হোক, আমাদের রাজ্য সরকার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উনি ঘোষণা করেছেন, যারা কাজ করেছেন, যিনাদের যেনারা জব কার্ড হোল্ডার কাজ করেছেন, ওনারা ওনাদের ন্যায্য মূল্য টাকা পাবেন। তাই আমরা নাম নির্মল মাইতি, আমি ময়না পঞ্চায়েত সমিতির কৃষি ও সেচ সমবায়ের কর্মাধ্যক্ষ।
নৈছনপুর দুই অঞ্চলের তরফে আজকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সহায়তা কেন্দ্র আমরা খুলেছি। আমরা এই পাটের নদীর এ পূর্ব প্রান্তের ছটি বুথ আমরা আজকে মিলিত হয়েছি। এই সহায়তা কেন্দ্রে যারা একশো দিনের কাজ করেছেন, যারা এ পর্যন্ত দু বছর টাকা পাননি, তাদের মজুরির টাকা দেওয়ার জন্য আমাদের রাজ্য সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই সকল জব কার্ডের জব হোল্ড কার্ডের হোল্ডার এবং যারা মজুরি শ্রমিক যারা, তাদেরকে টাকা প্রদানের জন্য একটা ব্যবস্থা নিয়েছেন। সেই হিসেবে আমরা দীর্ঘদিন দল দলীয়ভাবে আমরা মুভমেন্ট করেছি, তাতে কোনো রাজ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোনো ইতিবাচক সাড়া না পাওয়ায় বিভিন্ন আন্দোলন এবং সংগ্রামের মধ্য দিয়েও যখন কোনো সফল আমরা বার্তা না পাওয়ার জন্য রাজ্য সরকার এইভাবে একটা সিদ্ধান্ত নিয়েছেন, যত সব গরিব দুঃখী মানুষ যারা এই একশো দিনের কাজ করেছেন তারা তাদের মজুরি পাননি, তাদেরকে এই মজুরি টাকা পয়লা মার্চের মধ্যে পৌঁছে দিবেন। আমি এই অঞ্চলের নৈছনপুর দুই অঞ্চলের উপপ্রধান, আমার নাম সুভাষ।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.